প্রচণ্ড গরমে রাজধানীতে খাবার পানি, স্যালাইন এবং শরবত বিতরণ অব্যাহত রেখেছে বিভিন্ন সংগঠন। সকাল থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বিভিন্ন পয়েন্টে শ্রমজীবী মানুষ, পথচারী ও সাধারণ মানুষের মাঝে এসব বিতরণ করা হয়। উত্তর সিটির ওয়ার্ডে ওয়ার্ডে খাবার পানির ব্যবস্থা করা হয়েছে। তাপপ্রবাহের এই সময়ে এসব মানবিক উদ্যোগের কথা জানাচ্ছেন মনির মিল্লাত।
প্রচণ্ড তাপপ্রবাহের এই সময়ে একটু ঠান্ডা পানি, স্যালাইন কিংবা শরবত হাতে মানুষের পাশে মানুষ। চলমান তাপপ্রবাহের মধ্যে রাজধানীর শ্রমজীবী ও পথ চলতি মানুষদের তৃষ্ণা মেটাতে খাবার পানি, স্যালাইন ও শরবত বিতরণ অব্যাহত রেখেছে বিভিন্ন সংগঠন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
মানবতার ডাকে সাড়া দেয়া তেমনই এক সংগঠন তাসাউফ ফাউন্ডেশন। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত রাজধানীর বেশ কটি এলাকায় শরবত বিতরণ করে সংগঠনটির কর্মীরা। এই গরমে নিয়মিতই চলছে তাসাউফ ফাউন্ডেশনের এই কার্যক্রম।
পানি পাওয়া যায় না, ওই বোতল একটু লই নামি সেইটু খাই, আর কিনে খাওয়ার পয়সা তো আমাকে নাই।
পানি দিলে মানুষ গাড়ি চালিয়ে এসে একটু জিরা পানি খাইতে পারে। আর সবাই পানি দিচ্ছে আর কি, একজন স্যালাইন দিচ্ছে, কেউ বোতল দিচ্ছে, আবার সাথে স্যালাইনও দিচ্ছে।
আমরা মিরপুর দশ নম্বর দিচ্ছি, মোহাম্মদপুর দিচ্ছি, আগারগাঁয়ে দিচ্ছি, এবং যারা রাস্তা সাধারণত রিক্সা চালক, যারা দিনমজুর, হ্যাঁ, ওনাদেরকেই আমরা এগুলো বেশি দিচ্ছি। ঠিক আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শ্রেণীর মানুষ যারা একটু তৃষ্ণার্ত তারাই আসছে আমাদের কাছে।
শুধু স্বেচ্ছাসেবী সংগঠনই নয়, রাজধানীতে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও এমন উদ্যোগ চোখে পড়ছে। বঙ্গবন্ধু এভিনিউ সহ রাজধানীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে পানি ও স্যালাইন বিতরণ করা হচ্ছে। ঢাকা উত্তরের প্রতিটি ওয়ার্ডে তিনটি করে স্পটে ভ্যানে করে খাবার পানি দেওয়া হচ্ছে। পথিক, রিকশা চালক কিংবা যে কেউ একটু জিরিয়ে নেওয়ার ফাঁকে সহজেই তৃষ্ণা মেটাতে পারছেন।
খুব দাওয়ার মধ্যে আছি মামা। যেমন আপনি একটু খেলে এইরকম মাঝে মাঝে খাওয়াইতো, তাও একটু শান্তি পাইতেন।
এটা সাত রাস্তার সামনে পানিটা পাওয়া গেছে, এটা আমাদের রিক্সা ড্রাইভারের জন্য অনেক উপকার। যেমন মানুষ যাইতেছে, পানি অনেক সময় আনতে গেলে কিনে টাকা লাগে।
এক বোতল পানি, এক প্যাকেট স্যালাইন কিংবা একটু লেবু পানি খুব সামান্যই মনে হতে পারে, কিন্তু প্রচণ্ড গরমের এই সময়ে এতটুকুই কারো কারো কাছে অসামান্য। মনির মিল্লাত, একাত্তর, ঢাকা।